আজকের ব্লগে কি কি থাকছে, সারাদিন কি করলাম না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই দেখতে থাকুন। আপনাদের
রান্না করতে করতে নতুন একটা অতিথি রান্নাঘরে এসে পড়ে গেল, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। সারাদিনে কি কি রান্না করলাম, কি করলাম সব কিছুই দেখাবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কি কি করছি না করছি সেটা আপনাদের সঙ্গে আজকে সারাদিনের ব্লগ শেয়ার করব। তো আমি এখানে বসে গেছি, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের আটি, কিন্তু এটা দিয়ে কিন্তু মাছের ডিম রান্না করব, তার জন্য বসে গেছি রান্নাঘরের দরজার সামনে বসে আমি কাটতেছি। কিন্তু যেহেতু ভাড়া বাসা, ছোট্ট জায়গা, জায়গা শর্ট, এই জন্য যতটুকু জায়গা আছে এই জায়গার মধ্যে কিন্তু আমাদেরকে কাজ করতে হয়, তো এই জন্য কিন্তু আর এ তো জন্য মানে এটা খেতে আমার মন চেয়েছে, বাচ্চাদেরও কাঁঠালের বিচি খুব পছন্দ করে, তো ভাবলাম যে রান্না করি ডিম দিয়ে, কী দিয়ে করবো কী দিয়ে করবো ভাবে আবার ভাবলাম যে সকালে মাছ নিয়ে আসে, তো মাছ তো আছে, তো মাছ তো রান্না হয়েছে, তো মাছের ডিম আছে, তো ডিম দিয়ে ভাবলাম যে ডিম দিয়ে রান্না করি কেমন লাগে। আমি কিন্তু এর আগে করি নাই, মাছের ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে, টেস্টটা কেমন সেটা অবশ্যই জানা যাবে। তো যাই হোক, দেখুন কতগুলি আরও কাঁঠালের বিচিগুলি কেটে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা সবাই ফেসবুক পেজটি বেশি বেশি করে ফলো করেন এবং লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকেন। আর কি কি দেখতে চান ভিডিওতে অবশ্যই জানাবেন, আমার গ্রামের ব্লগগুলি অবশ্যই দেখবেন কেমন লাগে। আর এই তো আবার যাচ্ছি সামনের মাসে একটু গ্রামে যাব, গ্রামের ভিডিও তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অনেক কিছু আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা যাক এখন কাঁঠালের আটি কতগুলি কেটে নিলাম সেটাই আপনাদের দেখাই একটু, চলুন। এই তো দেখতে পাচ্ছেন কতগুলি কেটে নিয়েছি, অনেকগুলি। তো আর কয়েকটা কেটে নিব, আর একটা আলু কেটে নিব, নেওয়ার পরে এগুলি রান্না করব মাছের ডিম দিয়ে। তো আপনাদের সাথে একটু শেয়ার করব, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আমি এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আপনাদের আপনারা কখনো কি খেয়েছেন এইভাবে মাছের ডিম দিয়ে কাঁঠালের আটি? তো যাই হোক, আমি কিন্তু খাই নাই এই প্রথম, এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ারই করে ফেলে, তাই না? তো দেখুন, দেখতে থাকুন আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে।
এই তো সকাল সকাল আপনাদের ভাইয়া বাজার থেকে একে টাটকা নদীর মাছ নিয়ে আসলো, নিয়ে এসে দিল। আর আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখছি এই যে মাছগুলি কিনে নিয়ে আসছে। তো মাছগুলি এখন আমি বের করে নিয়েছি আর কেটে নিব, তার জন্য আবার ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা এত সুন্দর সারপ্রাইজ দিল, টাটকা টাটকা মাছ নিয়ে আসলো পুকুরে। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার না করলে কি হয়, তো এই জন্য শেয়ার করতে গিয়ে চলে আসলাম। তো দেখুন কত সুন্দর, তাই না? খুবই ভালো লাগতেছে। আর এই যে মাছগুলো এখন কেটে নেব, কেটে ধুয়ে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন মাছের ভিতরে যে ডিম ছিল, ডিমটা আমি একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে যে আঁশটা একটা গন্ধ থাকে মাছের, সেটা কিন্তু চলে যাবে। আর এদিকে কিন্তু মাছের তরকারি রান্না করার জন্য মাছগুলি ভেজে নিচ্ছি, আর এদিকে মশলাগুলি কষে নিচ্ছি। তো দুই দিকে বসিয়ে দিয়েছি, যেহেতু কারেন্ট ছিল না, রান্না করতে করতে অনেক সময় চলে গেছে। আর সকাল সকাল আপনাদের ভাইয়া ভাত খেয়ে দোকানে চলে যাবে তার কাজে। তো এখানে কিন্তু পটল আর আলু দিয়ে রান্না করবো। পটল আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি মাছ ভাজা তেলের উপরে। আর এটা দিয়ে কিন্তু আজকের মাছের ঝোলটা তৈরি করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটু। অবশ্যই এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে, রান্না চ্যানেলে। অবশ্যই যারা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব।
এদিকে গল্প করতে করতে অনেকটা সময় চলে গেল। আপনাদের ভাইয়া
এদিকে মাছের ডিমগুলি তো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আর মাছগুলি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এদিকে দেখেন তরকারি কিন্তু বলক উঠেই এসেছে। আর তরকারির ভিতরে মাছগুলি দিয়ে দিব, দিয়ে রান্না করে একবারে নামিয়ে নিব। আর এদিকে কিন্তু মাছের ডিমটা আমি সিদ্ধ করে নেওয়ার পরে এই যে তেলের উপরে ভেজে নিচ্ছি। আর কাঁঠালের আঠি দিয়ে রান্না করব বলছিলাম, তো আপনাদের সামনে ভাবলাম যে শেয়ার করব। তো এখন ভেজে রেখে দিচ্ছি। আর কাঁঠালের আটিটা রান্না করতে একটু দেরি হবে, তো ততক্ষণ পর্যন্ত আমি ভেজে রেখে দেওয়ার জন্য দিচ্ছি, আর তারপরে রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে মাছের কিন্তু দেখুন বলক উঠে গেছে মাছের ঝোলটা, তো মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই তো দেখুন কত সুন্দর আমি একটা কালারও এসেছে, খেতে কি বলবো দুর্দান্ত হয়েছিল আজকের এই রেসিপিটা, অনেক সুন্দর হয়েছিল।
তো কাঁঠালের বিচি দিয়ে মাছের ডিমটা রান্না করে দেখাইতে চাইছিলাম, এই তো রান্না হয়ে গেছে। রান্নাটা দেখাইলাম না, রান্নার শেষে এই যে পরিবেশন করলাম আর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো দেখুন কে কে এরকম কাঁঠালের বিচি দিয়ে আর একটা আলু দিয়ে এভাবে মাছের ডিম রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো তো আমি তো রান্না করলাম, খেয়ে দেখলাম ভালোই লাগছে। আপনারা যদি না করে থাকেন অবশ্যই করে দেখতে পারেন, খুবই মজা লাগবে খেতে, অসম্ভব মজা। তো বাচ্চাদের খাওয়াবেন, খুবই ভালো লাগবে, বাচ্চারা পছন্দও করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, সারাদিনের ব্লগগুলি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো ভিডিওটি বড় করলাম না, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।